আল্লাহর কাছে প্রার্থনা করছি।
চট্টগ্রামের ফটিকছড়িতে নুর মেধাবৃত্তির পুরস্কার বিতরণ ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে।
মাদ্রাসা পঞ্চম শ্রেণী ইশরাত fatikchhari মডেল তারা আসছে আবু হানিফা রাদিয়াল্লাহু।
সাতাশে সেপ্টেম্বর বিকালে উপজেলা শফিকুন্নুর মাওলা বীর প্রতীক হল রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
বেসরকারি ইনভেস্ট করে
অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন সোয়াবিল আধুনিক কিন্ডার গার্ডেনের প্রতিষ্ঠাতা কাজী আরশাদ উদ্দিন রোমান।
অংশগ্রহণের পরে আমরা এই কয়জন বৃত্তিপ্রাপ্ত হয়েছিলাম, তাই না?
নূর মেধাবৃত্তি বোর্ডের চেয়ারম্যান রায়হানুল আনোয়ার রাহির সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ মোহাম্মদ সরোয়ার হোসাইন। বিশেষ আলোচক ছিলেন ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় পরিচালনা পর্ষদের সভাপতি আবু জাফর মোহাম্মদ আলম। এতে সংবর্ধিত অতিথি ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতি চট্টগ্রাম উত্তর জেলা সাংগঠনিক সম্পাদক শিক্ষক মোহাম্মদ আলমগীর।
সম্মানিত শিক্ষাগুরু, যারা এই জাতির মেরুদণ্ড, যারা এই জাতিকে সেবা দিয়ে যাচ্ছেন, সেই শিক্ষকবৃন্দ এবং সম্মানিত অভিভাবকবৃন্দ সহ সম্মানিত ছাত্রছাত্রী, সম্মানিত সাংবাদিকবৃন্দ সহ সুপ্রিয় ছাত্রছাত্রী সহ উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আজকের এই অনুষ্ঠানে এতক্ষণ দীর্ঘক্ষণ ধরে আমাদের এই অনুষ্ঠানকে একটি সুন্দর সুশৃঙ্খল রূপে একেবারে শেষের দিকে আমরা ধৈর্য ধরে আপনারা এতক্ষণ এই অনুষ্ঠানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
পারবো, কারণ আমরা এখানে হাজার হাজার শিক্ষার্থীর অংশগ্রহণের পরে আমরা এই কয়জন বৃত্তিপ্রাপ্ত হয়েছিলাম, তাই না? তাহলে আমরা এইভাবেই আমরা পরিবেশের সাথে অ্যাডজাস্ট করে নেব নিজেদেরকে। আমি আর বেশি কিছু বলছি না। যারা এই আয়োজন করেছেন তাদেরকে আবারও ধন্যবাদ দিয়ে আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, স্পেশালি thanks. আমি আজকে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিভিন্ন প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে। দেখা যাচ্ছে একটা ভালো স্টুডেন্ট ছিল সে, কিন্তু তার কাছ থেকে সমাজ কিছু পাচ্ছে না। আমরা যে সমাজে বড় হচ্ছি, যে সমাজের অবকাঠামোগুলো ব্যবহার করছি, আমাদের বড় হওয়ার পিছনে আমাদের মা বোন পাড়া প্রতিবেশী এবং সমাজ অবকাঠামোগুলোর নিশ্চয় একটা অবদান আছে, সেখানে আমাদের দায়বদ্ধতার জায়গা আছে। কিন্তু যখন আমরা মানুষ হচ্ছি, আমরা আমাদের নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, নিজেদের কেরিয়ার নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছি, আমরা ভুলে যাচ্ছি আমরা কোন প্ল্যাটফর্ম থেকে এসেছি।
সম্মুখে উপবিষ্ট বিশিষ্ট জন, অভিভাবক মণ্ডলী।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মানব জাতির জন্য শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, আমি শিক্ষা দান করব, শিক্ষা জ্ঞান বিতরণ করব। সে হাদিস থেকে অনুসরণ করে।
যারা মেধাবৃত্তি পেয়েছে তারা সামনে আরো বেশি মেধাবৃত্তি পাবে এবং তারা।